Hello বন্ধুরা, আজ খুবই একটি বিশেষ গুরুত্বপূর্ণ পর্ব। এই পর্বটি আমাকে আনতে হলো কারণ একজনের প্রশ্নের আনসার দেওয়ার জন্য আমাকে আনতে হলো এই পর্বটিকে। তো লিখছেন দেবাশিস অধিকারী, তেরকেটে should be played in the center of the tabla, and for this particular bol the te played always by the middle finger, not by the three fingers. উনি বলতে চাইলেন কি, তেরকেটে তেরকেটে বাজাতে গেলে অবশ্যই সেন্টারে, তবলা সেন্টারে বাজাতে হবে। তেরকেটে তা তবলা সেন্টারে বাজবে, ভালো কথা। ফর the particular বোল মানে কেবলমাত্র সেই বোলটি, কোন বোলটি? তে, তে played always by the center middle finger. সব সময় তে মিডল ফিঙ্গারে বাজবে, উনি বলছেন সব সময় তেরকেটের তে মিডল ফিঙ্গারে বাজবে, not by the three fingers, তিনটে আঙুলে নয়, তে তিনটে আঙুলে নয় উনি বলছেন। উনি বলছেন তে শুধুমাত্র এইটা বাজবে। আমি তার আনসার দিয়েছিলাম, উনি কোনো রিপ্লাই করেননি। আমি লিখেছিলাম it is appreciable only few gharanas bolbani, এটা শুধুমাত্র কিছু ঘরানার বোলবাণীর ক্ষেত্রে অ্যাপ্রিসিয়েবল, এই তেটা ইউজ করা হয়। Most of the tabla maestro play by three finger styles. আমি ওনাকে আনসার দিয়েছিলাম, কিন্তু সেটাকে আরেকটু ভালোভাবে আমি ক্লারিফাই করার জন্য আমি এই বোলটি নিয়ে এলাম। এবার আসি আমি সেই প্রসঙ্গে। দুটো তে বাজবে এখানে, দু রকম তে বাজবে। সব ঘরানায় সব রকমভাবে বাজানো হয়। কোনো কোনো ঘরানায় টু ফিঙ্গার স্টাইল তে বাজানো হয়, কোনো ঘরানাতে থ্রি ফিঙ্গার স্টাইল তে বাজানো হয়। তাহলে তেরে কেটে কি যারা যা বাজান, এটা কি ভুল হবে? কোনোদিনই ভুল হবে না। উনি বলছেন এটাই হবে। Depend on variety, various gharana, different gharana, এটা ঘরানার ওপর ডিপেন্ড করে। কিছু কিছু ক্ষেত্রে, ম্যাক্সিমাম ক্ষেত্রেও বাজানো হয়, এটা বাজানো হয় তেরে কেটে। আবার অনেক ক্ষেত্রে ফুল ফিঙ্গার্স ইউজ করা হয়, থ্রি ফিঙ্গার স্টাইল, মোটেই এরকম বাজানো হয় না। That is the ফাঁকিবাজি process. Full finger style আছে কিছু কিছু ক্ষেত্রে তেরে কেটে। দেখুন আমি বাজাচ্ছি যে বলটি, দুরকম বল, তাগ তেটে তেটে ঘেনে, আবার তাগ তেটে তেটে ঘেনে, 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 তাগ তেটে তেটে। তাহলে যখন তেরকেটে তাক বাজানো হয়, বিভিন্ন মানুষের কাছে দেখবেন তেরকেটে তাক কি বাজছে, মোটেই একটু এরম বাজছে না, ফুল ফিঙ্গার স্টাইল তারা নিচ্ছেন। হ্যাঁ, বলতে পারেন মিডল ফিঙ্গারটা একটু বেশি ইউজ হচ্ছে, বাট এই দুটো সাইডের ফিঙ্গার, অ্যাসোসিয়েট ফিঙ্গার অবশ্যই এখানে গাবের ওপরে আসছে। এটা আমার মনে হয় এটা নিয়ে কন্ট্রোভার্সি আছে বিভিন্ন ঘরানার সাথে, তো কোনোটাই ভুল নয়, আপনারটাও ভুল নয়, আমাদেরটাও কিন্তু ভুল নয়। দু রকম প্রসেসে তেটে বাজানো হয়। আমি বলটি যেটা বাজালাম এখন আমি আপনাদের দেখাচ্ছি। তাগ তেটে তেটে ঘেড়ে, অথবা তাগ তেটে তেটে ঘেড়ে বা ঘেনে, তাগ তেটে তেটে ঘেনে, তাগ তেটে তেটে ঘেনে। একবার ঘেনে থ্রি ফিঙ্গার স্টাইল, একবার ঘেনে এই ফিঙ্গার স্টাইল মিডল ফিঙ্গার, একবার তেটে এই মিডল ফিঙ্গার দিয়ে হচ্ছে, আর একবার তেটে এই ফুল ফিঙ্গার স্টাইল হচ্ছে। তাগ তেটে তেটে ঘেনে, তাগ তেটে তেটে ঘেনে, তাগ তেটে তেটে ঘেনে, তাগ তেটে তেটে ঘেনে, তাগ তেটে তেটে ঘেনে।
তা গ তে টে তে টে ঘেনে তে ঘেনে তা গ তে টে তে টে ঘেনে, এই যে বল পাচ্ছে তা গ তে টে তে টে ঘেনে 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 তাগ তে টে তে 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 ঘেনে। সব রকমভাবেই প্র্যাকটিস করুন, তাহলে প্রত্যেকটা ফিঙ্গারের মধ্যে একটি আলাদা স্টিমুলেশন তৈরি হবে। তাহলে এই আঙুলগুলো আর চলবে না যদি শুধু মিডল ফিঙ্গার আপনারা ইউজ করেন। সব কিছুর মধ্যে একটা সায়েন্স আছে। হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে এই আঙুলটা আগে এগিয়ে আসে, যার জন্য বিজে পাঞ্জাব ঘরানার ক্ষেত্রে ম্যাক্সিমাম মিডল ফিঙ্গার ইউজ করা হয়, ম্যাক্সিমাম মিডল ফিঙ্গার ইউজ করা হয়। তো যাই হোক, আর ছিল এই পর্বটি, এটিও খুব বিশেষ গুরুত্বপূর্ণ পর্ব। আরেকবার আমি বলটি দেখাই। তা গ তে টে তে টে তা গ তে টে তে টে ঘেনে তা গ তে টে তে টে ঘেনে তা গ তে তা গ তে টে তে টে ঘেনে তা গ তে টে তে টে ঘেনে তা গ তে টে তে টে ঘেনে তা ক তে টে তে টে কেনে তা ক তা গ তে টে তে টে ঘেনে। একবার ফুল ফিঙ্গার, একবার ওয়ান ফিঙ্গার স্টাইল। তা গ তে টে তে টে ঘেনে তা গ তে টে তে টে ঘেনে তা ক তে টে তে টে কেনে তা গ তে টে তে টে ঘেনে তাগ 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 তে টে তে টে তে টে তে টে ঘেনে তাগ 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 তে টে তে টে তে টে তে টে ঘেনে তাগ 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 তে টে তে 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 ঘেনে তাগ। কিছু কিছু স্পেশাল বোল রয়েছে এই কায়দাটি একদম মিডল ফিঙ্গারে তেটে বাজবে, এখানে কিন্তু থ্রি ফিঙ্গার স্টাইলে তেটে বাজবে না। দা তেটে দা তেটে দা দা তেটে দাগ তিন না কিনা তা তেটে তা তেটে তা তা তেটে দাগ তিন না কিনা।
এটার ক্ষেত্রে একদম কম্পালসারি, কারণ because এটা একটা ঘরানার তৈরি বোল, এটাকে আমরা কোনোভাবেই চেঞ্জ করতে পারবো না, এটা মিডল ফিঙ্গারে তেটে বাজবে। তো আমার মনে হয় এই সমস্ত নিয়ে কন্ট্রোভার্সির দিকে না যাওয়াই ভালো। এগুলো কিছু কিছু ঘরানার স্পেশাল কিছু কিছু বোল রয়েছে যেগুলো আমরা আমাদেরকে মানতেই হবে। ধাতরে কেটে থাক, ধীরে ধীরে কেটে থাক, ধাতরে কেটে থাক, থুম না কেটে থাক, বা ধাতের কেটে থাক, ধীরে ধীরে ধাতের কেটে থাক, ধাতের কেটে থাক। এটা বাজাবার ক্ষেত্রে ধাতরে কেটে থাক যদি আপনি এই তা বাজান তাহলে তো কখনো হবে না। স্পেশাল বলে এটা ধা তেরে কেটে তাক, এই তা কিন্তু গাবে আসবে, আর ধীরে ধীরে কেটে তাক এটাও আসবে কেটে তাকে তা গাবেতে। অনেককে দেখেছি আমি, বিশেষ করে আমি নাম করতে চাই না, বাংলাদেশের বিভিন্ন জায়গা যেখানে ধাতারে কেটে তাক সেখানে হয়, এবং তাদেরকে শেখাতে গিয়ে এমনই একটা সমস্যায় পড়তে হচ্ছে, কিছু কিছু স্পেশাল বোলের ক্ষেত্রে তা গাবেতে আছে, তারা কিছুতেই গাবেতে আনতে পারছে না, কারণ মাথায় একবার ভুলটা ঢুকে গেলে এই ভুল থেকে আর শুধরে আনাটা খুব মুশকিল। তো যাই হোক, আমি মাঝে মাঝে একটু জ্ঞান দিয়ে ফেলি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টিউটোরিয়ালটি যদি ভালো লাগে অবশ্যই আপনাদের মতামত জানাবেন, কারণ এর মধ্যে অনেক কিছু তথ্যমূলক বিষয়বস্তু ছিল, সেগুলো আপনাদের অনেক কাজে আসবে। আজ এই পর্যন্ত, আগামীকাল আবার দেখা হচ্ছে। যদি আমাদের পরিবারে এখনও সদস্য না হয়ে থাকেন, চ্যানেলটি এই মুহূর্তে সাবস্ক্রাইব করুন এবং সাথে থাকা বেল আইকনটি প্রেস করবেন, তাহলে প্রতিদিনের টিউটোরিয়াল ইউটিউব থেকে আপনার কাছে পৌঁছে যাবে। বাই।